হ্যাঁ গাইস, ফাইনালি আজকে এরকম শুরু করছি হলো এরকম রাস্তা থেকে ব্লগিং। আর আজকে যাচ্ছি হলো একটু মেলা ঘুরতে, সেটা হলো মাঠের মেলায় ঘুরতে। দেন আমি যাচ্ছি আর আকাশ যাচ্ছে, আর ওইদিকে সৌরভও রয়েছে। তো দেন আমরা বেশি কথা না বলে চলো যাওয়া যাক আর এনজয় অ্যান্ড মজা করা যাক। আর গাইস পুরো একদম ঠান্ডায় সেই লেভেলের লাগছে ভীষণ পরিমাণে। তো দেন তার আগে গাড়িতে একটু পেট্রোল ভরতে হবে, দেন পেট্রোলটা ভরে নিই, তারপরে তোমাদের সাথে কথা হচ্ছে। চলো। তো দেন আমাদের এই যে সামনে পেট্রোল পাম্প, পেট্রোল পাম্পটা ভরে নিই পেট্রোলটা। এখন এই পেট্রোল পাম্পে এসেছি, দেন এখন পেট্রোল ভরবো না 200 টাকার না ভরবো হলো আসলে 100 টাকার। দেন আগে ফোনপেতে পেমেন্ট করবো, তো একটু দেরি হবে, তো পেট্রোলটা ভরে নিই, তারপরে দেন তোমাদের সাথে কথা হচ্ছে যাওয়ার সময়। চলো। আর আকাশে ওইদিকে ফোন করছে এখন দাদাকে, সেই লেভেলের ঠান্ডা গাইস। ফাইনালি পেট্রোল ভরছে আমাদের এই দাদা, ওই যে লোড হচ্ছে 100, আর আকাশ টাকা দিয়ে দিয়েছে। এই যে আমার আকাশ ভাই, তাই তো আকাশ? ফাইনালি এখন আমরা পেট্রোল নিয়ে এখন দেন বার হয়ে গেলাম, এখন গাড়িটা নিয়ে সামনের দিকে। তো চলো হালকা হালকা করে যাওয়া যাক। আর গাইস এখানে লোক দেখো কত। গাইস ব্লগ করতে করতে গাইস যাচ্ছি হলো সামনের দিকে। আর এই রাস্তা গাইস এত অন্ধকার, জাস্ট কি বলবো, ভীষণ পরিমাণে অন্ধকার, মানে বলা যায় না ফট করে কোথায় ধাক্কা মেরে দেবো।
আচ্ছা।
তো দেন ভদ্রভাবে যাওয়া যাক, আস্তে আস্তে যাওয়া যাক, একদম টুকুস টুকুস করে। হ্যাঁ, কারণ আমরা ভদ্র ছেলেপিলে, সেই জন্য ভদ্রভাবে আস্তে আস্তে যাবো। আর গাইস এত পরিমাণে বাম্পার, এত পরিমাণে বাম্পার, কি বলবো। কেন আকাশ গাড়ি নিবি কেন? স্টাইল দেখাবি তাই? কেন মেয়েদের সামনে স্টাইল দিবি তাই ভাই?
क्या बोला तूने?
তাহলে এখন ছাপড়িদের মতো গাড়িটা বার করে এটা কে দেখাবে ভাই? থানায় ঢুকবেন। তো চলো যাওয়া যাক, বেশি কথা না বল।
आधा तेरा इश्क आधा मेरा, ऐसे हो पूरा चंद्रमा। ओ तारा तेरा एक तारा मेरा, बाकी अंधेरा आसमां। न तेरे संग लागे बांधे जो पीपल पे धागे, इस सुर में के धारे बहते हैं।
গাইস দেখো কত ভিড় এখানে, কত ভিড়।
গেটে আয়, গেটে আয়, গেটের দিকে আয় না তুই। গেটের দিকে আয়, গেটে আছি, মেন গেটে।
তো গাইস ফাইনালি আসলাম, আর এখানে কত ভিড়, ভীষণ ভিড়, দেখো কত ভিড় গাইস, সেই লেভেল। গাইস ফাইনালি কত ভিড় দেখো। আর এক্ষুনি এসে এই যে সৌরভের সাথে দেখা হলো। অথচ একলা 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 চলে এসেছে, লজ্জা লাগে না তোরে? তোর লজ্জা লাগে না এরকম একলা একলা চলে এসেছিস?
কি করবো, তোরা হয় ব্যস্ত মানুষ।
ও তাই ব্যস্ত মানুষ, লজ্জা থাকা উচিত। একলা একলা বন্ধুদের ছেড়ে চলে এসেছিস। আর গাইস এদিকে ভিড় দেখো কেমন। আর এই যে ভারত একলা একলা সেরে চলে এসছে। দেখিস কোনি তোর বিয়েতে যেদিনকে যাবি সেদিনকে রাত্রিবেলা তো এদিকে আমরা বউরে তো গায়েব হয়ে যাবো, বুঝছিস? এখন বউরে খুঁজে পাবিনি।
এমন বউ তোকে দিয়েতে হবে, কিচ্ছু করার নেই।
ও গাইস, এখানে ভিড় দেখো কত কেমন। আর এরকম বন্ধুরা আসলে একটু ছ্যাকলামো আড্ডা হয়, খুবই পাকুমো হয়, তাই না? ও ওই দেখো গাইস কত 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 লোকজন। আর এদিকে বেশি সেরকম এ নেই। আর
ট্যাটু করবে এখন?
এই আকাশ ট্যাটু করবি? হ্যাঁ, তোর তো ওইসবই পছন্দ।
এটা
তো গাইস এই দেখো এখানে, গাইস এখানে এসে মানে অনেক কিছু দেখছি, কিন্তু তা দেখতে হয়। আর গাইস এদিকে এদিকে দেখছি এরা একটু ছ্যাকলামো ভন্ডামো মারছে। কি ভাই? ভাই এইসব আমাদের ভাই চল আমরা ওইদিকে যাই, এইসব দেখা আমাদের বেকার। আমরা দেখলে মানে এইসব দেখে আমাদের কোনো লাভ নেই ভাই।
100 500 টাকা খুচরো তোর কাছে? 500 টাকা খুচরো হবে?
কেন তুই ভাই খেলবি? হ্যাঁ, লজ্জা লাগে না তুই ওইসব খেলবি?
না না, আমি খুচরো করবো, খুচরো করবো।
না না তুই ওইসব খেলবি লজ্জা। তো গাইস দেখো কত ভিড় এখানে। দেখো এটা ডিসিশন হচ্ছে, এই বলে আর ছেলেটা ফেলবে। তো দেখা যাক এতজন ফেলবি ভাই? একা খেলবি?
এ কবার চান্স জিজ্ঞেস করিস নি?
একবার একবার একবারে 20 টাকা বল, একবারে 20 টাকা।
ওই বানা খেলতাম না তো, ফালতু করে
ভাই কেউ খেলবে না গাইস, ওরকম করে কে খেলে? কি রে ভাই? ভাই এখন কি করছিস ভাই?
তোর মতন ওই দেখ।
তুই কি খাচ্ছিস ভাই? এই
এই তো ফেলে দিতে হবে।
গাইস ও আপাতত কথা বলছে, আর এরা এখন হ্যাঁ মেরে মেরে সব শুদ্ধ ফেলে দে। গাইস 20 টাকা করে বলে সেই জন্য কেউ খেলবে না। এ খেলবে এখন, তুই ওই কর বুঝছিস তো। ওরা এখন সেই খেলছে এখন। ও হয়নি হয়নি গাইস, তিনটে মিস, তিনটে মিস, তিনটে মিস, 20 টাকা গায়েব। এই বলে বলে তোরা খেলবি ওটা? বল খেলবি? এরা এখন খেলবে, এই যে এইগুলো খেলবে। এই যে এরা এখন টাকা গোনাগুনি করছে। ভাই কি টাকা গোনাগুনি করছিস ভাই? দেখ ওর খুচরো, ও কি ভাই খুচরো টাকা তুই ভাই এরকম গোনাগুনি করছিস? সেই লেভেলের গাইস এরা, সেই লেভেলের। এই যে কটা কটা
6টা 20, 6টা 20, 6টা।
ভাই, সবাই একটা একটা করে, একটা একটা করে গাইস, সবাই একটা একটা করে, সবাই একটা একটা করে। দেখা যায় সেই লেভেলে মজা হবে। দেখ এখন আকাশ ফেলছে।
এক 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 করে ভাই, এক এক করে।
এখন আকাশ ফেলবে, কসবাইট পেয়েছে আকাশ। ও আকাশ একটা কসবাইট পেয়ে গেছে, আকাশ কসবাইট। দাঁড়া দাঁড়া, একটা একটা করে দাঁড়া, আকাশ ফেলছে এখন আবার। ও মিস হয়ে গেল আবার। এখন সৌরভ, ও মিস, আর একটা সৌরভ, সৌরভ, ইয়েস মিস হয়ে গেল। দেন এবার আমি সবার লাস্ট, দেখা যাক কোনটাই পড়ে। মিস একটু করে জন্য গেছে, মিস একটু করে জন্য। এই যে আকাশ,
সাবান লাগবে, 5 টাকা দেবে না?
ও আকাশ আকাশ আকাশ,
সাবান লাগবে, তুই 5 টাকা দাও। এটা 5 টাকা উঠে
একটুক্ষণের জন্য মিস হয়ে গেছে, একটুক্ষণের জন্য, একটুক্ষণের জন্য। আর কি হবে, মজা তো লেগেছে। দেখ আকাশ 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 5 টাকা জিতে গেছে,
अच्छा।
5 টাকা জিতে গেছে আকাশ, তাই তো?
ডুমু মতো হাত বাড়িয়ে ফেলেছে।
জিতে গিয়ে এখন এদিকে পালাচ্ছে আকাশ। ভাই এদিকে আয় আকাশ। আকাশ কি কিনবি? আকাশ কি কিনবি? কিছু কিনবি কি? কি কিনবি ভাই?
দেখ,
আচ্ছা দেখছে আকাশ, এই দিকে দোকানে আকাশ দেখছে কি কিনবে। ভাই সেই লেভেলের মজা, এটা বলে মজা। একসাথে থাকলে আরো বেশি মজা।
আমি 5 টাকা তুলে নিয়েছি আমি।
5 টাকা তুলে নিস, হ্যাঁ ভালোই তো মজা লাগছে। আরো হবে এরকম যদি হয় আরো মজা লাগবে। আকাশ এখন ঘুরে ঘুরে একটু আসলাম একটু।
দেন আমরা এখন এরকম ভাবে রয়েছি।
হ্যাঁ বল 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 বল, ছ্যাঁচড়ামো করছিস কর, ছ্যাঁচড়ামো কর।
ভালো আছে। tusar, ওই দেখো tusar, তোমার গার্লফ্রেন্ড।
কই কেউ নেই, ফাঁকা। আমার গার্লফ্রেন্ড নেই ভাই,
আমার গার্লফ্রেন্ড আছে,
নেই নেই ভাই। ওটা দিন এই ভাই, তোরা দিনে একলা একলা এরকম করে খেয়ে নিলি, এটা খেয়ে করতে পারলি?
গার্লফ্রেন্ড না তো বউ হয়ে গেছে এখন,
বউ হয়ে গেছে,
কে কে কি বলছিস তুই? কার সাথে কথা বলছিস ভাই?
কেউ নেই। দেখ,
কেউ নেই
যে কোনো যাবে পারমিশন নিতে হবে।
তাই? কে পারমিশন নাই ভাই? কার আছে ভাই?
এই দেখো, আমার এখানে কেউ নেই।
নেই। হ্যাঁ ওদের ভাই কেটে দিয়েছিস সেই জন্য, কেটে দিয়েছে ভাই সেই জন্য। সে সত্যি কথা বল ভাই, কেটে দিয়েছিস
আমরা ভাই বাইরে ছিল বুঝলি তো,
আমরা বাইরে ছিলাম
ভাই। বাজে ছেলে আমিও ভাই। কে বলেছে আমরা ভদ্র?
বলে দিয়েছে বাইরে।
দেন আমাদের খাবার এসছে, এই যে তো দেন খাওয়া যাক। এই যে আকাশের,
আমাদের সঙ্গে একদিন এসছে, বলছে ওদের সঙ্গে আবার গেছো,
দেন খাওয়া হয়ে যাক, তারপরে দেন তারপরে কথা বলছি, চলো।
tusar কিছু বলে।
ফাইনালি এখন মেলা টেলা ঘুরে দেন এখন বার হলাম। আর এই যে হলো আকাশ এখন বাইক চালাচ্ছে। আকাশ বাইক চালাতে পারবি তো ভাই? ঠান্ডায় তুই বাইক চালাতে পারবি তো? পড়ে যাবি না তো? বাহ, স্টার দিয়ে নিয়েছে। চলো দাঁড়া, আমাকে নিবি না নাকি? ঘুরলাম, ঘুরে টুরে দেন এখন বাড়ির দিকে যাচ্ছে। আর কত কিছু নিয়েছিল গাইস। তো দেন এখন বাড়ির দিকে যাচ্ছে। আর কত মানে আকাশ বাইক চালাচ্ছে, বাইক ঠিক করে চালাতে পারে না ও আবার।
ফাইনালি আজকে ভিডিওটা এই পর্যন্ত।
ওই দাদাকে দেখা,
আর বাড়ি চলে আসলাম, বাড়ি এসে একটু আড্ডা গপ্তা নিয়ে একটু মারছি, খাওয়া দাওয়া করবো। দেন খাওয়া দাওয়ার পরে তো এবার একটু ভিডিওটা এডিট করবো, তারপরে দেন ঘুমাবো। তো বেশি বড় না করে আজকে ভিডিওটা এই পর্যন্ত।
এই দাদাকে দেখি আয়, দাদাকে দে, দাদাকে দেখি।
না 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 না, তো দেন আজকে ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে নতুন কোনো এরকম পরের ব্লগে মজা করার জন্য।
ওই তো, ওই তো, ওই তো, ওই তো আমাদের দাদা, ওই তো।
তো tata, bye bye and take care, tata.
ঠিক আছে, বন্ধ কর।